নমস্কার, কেমন আছেন সবাই? Welcome to my another vlogs. আমরা আজকে যাচ্ছি বাবা বসন্ত রায়ের মন্দির। এটা রসকুন্ডিতে অবস্থিত। তো আমরা গাড়ি করে যাচ্ছি গড়বেতা থেকে। 10টা নাগাদ রওনা দিয়েছি। প্রচণ্ড গরম, এই গরম অপেক্ষা করেই আমরা চলেছি। বাবার মন্দির তো না করতে পারি না। ছোটো কাকিমা বলল যে আমরা রসকুণ্ডু যাব, তোমরা যাবে কি? তো মন্দির তো না করা যায় না, তো বাবা যখন টানিয়েছেন তখন যেতে তো হবেই। চলুন, চলে এসেছি মন্দিরে। গাড়ি পার্কিং করবে এবারে। এটা হচ্ছে মন্দিরের চারিপাশ। নেমে পড়ি এবারে আমরা। এটা হচ্ছে গুরুমা, আমাদের গুরু ঠাকুমা। প্রচণ্ড রোদ গরম। এখানে বসার জায়গা আছে আটচালা, ভক্তরা সবাই এখানে বসে। মার্বেলের উপর পা ফেলা যাচ্ছে না, এত রোদ গরম। এটা হচ্ছে মন্দির। সবাই স্নান করে এসে বাবার মন্দিরে জল ঢালছে। এই যে চোঙাটা দেখতে পাচ্ছেন, এই চোঙাটাতে জল ঢালা হয়। চারিপাশটা দেখায় আপনাদের। অশ্বত্থ তলা এটা। সবাই স্নান করে এসে সব ঘটিয়ে করে জল নিয়ে এসে জল ঢালছে। বাবার ষাঁড় তৈরি করা আছে এখানে। আমরা স্নান করব। এটা মন্দির প্রসাদের। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমরা প্রসাদ নিয়ে নেব। কাকিমারা সব আসছে, আমরা যাব মন্দিরের দিকে। এখানে অনেক দোকান আছে। মন্দিরের পাশেই কালী মন্দির।
বাবার মন্দিরের এই পুকুরটিতে আমরা স্নান করব। স্নান করে ঘটে করে জল নিয়ে বাবার মন্দিরে ভিজা কাপড়ে ঢালবো। স্নান হয়ে গেছে, চলুন এখানে আমরা প্রসাদের ডালা নিয়ে নিই। 50 টাকা করে ডালা নিয়েছিলাম আমরা।
50 করে কটা নেবে?
50 করে সবাই নিলে 1, 2, 3, 4। আমাদের একটা, আপনাদের একটা, সেটা দুটো, তাহলে চারটা, ঠাকুমার একটা, পাঁচটা।
এখানে এটা ধুনা পোড়ানো হচ্ছে। উপুড় হয়ে শুয়ে আছে ব্রতীরা, আর পিঠে 5টা 6টা করে এরকম সরা দিয়ে আর ধুনো দিয়ে ধুনো পোড়ানো হচ্ছে। পরপর অনেকজনের ধুনা পোড়ানো হবে এখানে। কয়েকটা সেলফি তুলে নিলাম আমরা। গুরু ঠাকুমা ও ছোট কাকিমা। এই মিষ্টি দোকানে আমরা মালপোয়া কিনে নিলাম। মালপোয়াগুলো খুব খেতে ভালো। চারিপাশটা দেখাই আপনাদের। ওই যে দূরে দেখতে পাচ্ছেন রুমগুলো, ওই রুমের ওখানে সবাই ভক্তরা এসে থাকেন। তো কারণটা হচ্ছে যে এখানে একটা বিশেষত্ব আছে যে বাত, যে কোনো ধরনের বাত নাকি এখানে ভালো হয়ে যায়, ওখানে থেকে চিকিৎসা করা হয়। খুব ভালো বাতের চিকিৎসার জন্য। মন্দিরের চারিপাশটা দেখুন, খুব সুন্দর পরিবেশ। প্রায় তখন 1টা বাজছে। আমরা এবারে বাড়ি ফিরছি। চলুন বাড়ি ফিরি। এই যে লরিটা দেখতে পাচ্ছেন, লরিটা আজকে এটা পুজো হলো নতুন। সামনের থেকে ঢোকার সময় গেটটা আমি নিতে পারিনি, তো পিছন থেকে দেখালাম। জয় বাবা বসন্ত রায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু।